আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের কলিজার পবিত্র ভূমি, আমাদের হৃদয়ের স্পন্দন ফিলিস্তিনের ভূমিতে যে বর্বর নির্যাতন হচ্ছে, বিশেষ করে Gaza অঞ্চলে, সেই জায়গায় Alhaj Shamsul Hoque Foundation নানা প্রতিকূলতা মোকাবেলা করে তারা ব্যাপক কার্যক্রম সেখানে চালিয়ে যাচ্ছে। এবং এই কার্যক্রমগুলোর সাথে আমারও প্রত্যক্ষ পরোক্ষ যোগাযোগ রয়েছে। ওনারা অত্যন্ত আমানতদারির সাথে এই কাজগুলো করে যাচ্ছেন। আমি আপনাদের সকলকে আহ্বান করছি, আপনারা মুসলিম উম্মার এই দুর্যোগকালীন মুহূর্তে এবং হাদিসে বর্ণিত আখিরি জমানার পবিত্রতম জায়গা, যে জায়গা থেকে ইসলামের আবার নতুন পুনর্জাগরণ শুরু হবে, ইসলামের চূড়ান্ত বিজয়ের ধারা শুরু হবে, সেই জায়গায় আপনারা মজলুমদের সহযোগিতা করার জন্য আপনারা এগিয়ে আসবেন। হাদিস শরীফে আছে, রাসূলুল্লাহ বলেন, মুসলমানরা হলো এক প্রাণের মতো, এক দেহের ন্যায়। এই জন্য যারা যেখানে অসুস্থ আছে, নির্যাতিত আছে, নিপীড়িত আছে, যারা অসহায় আছে, তার সাহায্যে এগিয়ে আসা, এটা আপনার দায়িত্ব, আমার দায়িত্ব। এই আলহাজ শামসুল ফাউন্ডেশনের কল্যাণ কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।